অনেকেই সমিতির কিস্তি উঠায় কোরবানি দেয়। কি উঠায়? কথা কন না, সমিতির কিস্তি উঠায়। আরে ভাই, তোমার কে কইছে কিস্তি উঠায় কোরবানি দিতা? সমিতির কিস্তি যে তুমি উঠাচ্ছ এটা তো পুরোটাই হারাম, সুদ না? কথা কন না। বাংলাদেশে এমন কোন সমিতি আছে সুদ ছাড়া? সব সমিতি সুদের সাথে অন্তর্ভুক্ত, ইন্টারেস্টের সাথে অন্তর্ভুক্ত। সুতরাং সমিতির কিস্তি উঠায় কোরবানি দেওয়া জায়েজ হবে না। সমিতির কিস্তি উঠায় কি কোরবানি দেওয়া জায়েজ হবে না। ঋণগ্রস্ত ব্যক্তির কোরবানি, ওই যে যেটা বললাম, যদি ব্যক্তির এরকম হয় যে আসলেই তার নিত্য প্রয়োজনীয় জিনিস বাদ দিয়ে বাকি যে সম্পদ আছে এই সম্পদের চেয়ে তার ঋণই অনেক বেশি, তাহলে এই ব্যক্তির জন্য কোরবানি ওয়াজিব হবে না। আরেকটা আসছে, সেটা হচ্ছে আমরা অনেকে জিজ্ঞাসা করি, হুজুর রসুলের নামে কোরবানি দিতে পারবো কিনা, মৃত মা বাবার নামে কোরবানি দিতে পারবো কিনা? আছে না এরকম? অনেকে আমাদের সামনে কাগজ লিখে দেন যে মরহুম অমুক, হ্যাঁ, মৃত অমুক, এগুলো লিখে দেন। হ্যাঁ, আপনি আপনার ওয়াজিব এক ভাগ দেওয়ার পরে বাকি যে 6টা ভাগ আছে, এক ভাগ রসুলের নামে দিতে পারবেন, দুই ভাগ আপনি পিতামাতার নামে দিতে পারবেন, দুই ভাগ আপনি আপনার দাদা দাদির নামে দিতে পারবেন, হ্যাঁ, আপনি এক ভাগ আপনার নানা নানির নামে দিতে পারবেন। নফল কোরবানি আপনি যে ভাগগুলো দিবেন এর সব আল্লাহ পাক তাদের কাছে পৌঁছিয়ে দিবেন, বলেন সুবহানাল্লাহ। তাহলে মৃত ব্যক্তিদের নামে নফল কোরবানি দেওয়া যাবে। কি কোরবানি দেওয়া যাবে? নফল কোরবানি। এই ক্ষেত্রে আরেকটা জিনিস আমরা মনে রাখবো, পিতা মাতা যদি সন্তানকে ওসিয়ত করে যায় কোরবানির, কি করে যায়? ওসিয়ত। ওসিয়ত বুঝেননি? মৃত্যুর সময় সন্তানকে পাশে বসিয়ে বলে, বাবা আমার নামে তুমি একটা কোরবানি করো। এখন যদি পিতামাতার সেই সম্পদ থাকে, সামর্থ্য যদি থাকে, তাহলে সন্তানের উপর সে কোরবানি করা ওয়াজিব। সে কোরবানি করা কি ওয়াজিব? এই ওয়াজিব কোরবানি পিতামাতার পক্ষ থেকে সে আদায় করে দেবে।